মোস্তাফিজের জন্যই ম্যাচ জিততে পেরেছে,লাইভে এসে ফিজকে নিয়ে একি বললেন বিরাট কোহলি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আইপিএল থেকে ফিরে বল হাতে দুর্দান্ত মোস্তাফিজ। সদ্য আইপিএলে চেন্নাইয়ের হয়ে ম্যাচ খেলে দেশে ফিরেছেন কাটার মাস্টার মোস্তাফিজ। আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে নিজেদের চতুর্থ ম্যাচে মুখোমুখি হয়েছে জিম্বাবুয়ে বাংলাদেশ। আর এই ম্যাচে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সব উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রান সংগ্রহ করে বাংলাদেশ। এদিন দলের হয়ে সর্বোচ্চ রান করেন তানজিদ হাসান তামিম। আর এই রানের জবাবে জিম্বাবুয়ে ব্যাট করতে নেমে টপ অর্ডাররা ব্যর্থ হলেও ইনিংসের মাঝে দুর্দান্ত খেলেছেন মিডল অর্ডাররা। এই ম্যাচে বল হাতে দুর্দান্ত ছিলেন সদ্য আইপিএল থেকে ফেরা কাটার মাস্টার মোস্তাফিজ। চার ওভার বল করে উনিশ রান দিয়ে গুরুত্বপূর্ণ তিন উইকেট তুলে নেন ফিজ। আর এই সুবাদে পাঁচ রানে জয় পায় বাংলাদেশ। আর ফিজের এমন বোলিং দেখে লাইভে এসে ফিজকে প্রশংসায় ভাসালেন বিরাট কোহলি। তিনি বলেন, মোস্তাফিজের জন্যই ম্যাচ জিততে পেরেছে, মোস্তাফিজ না থাকলে এই ম্যাচটি কখনোই জিততে পারত না বাংলাদেশ। আইপিএলের পরের বার দেশের হয়ে দুর্দান্ত খেলছে কাটার মাস্টার মোস্তাফিজ। মোস্তাফিজকে নিয়ে এমন কথাই বললেন বিরাট কোহলি। তো দর্শক, আজকের ম্যাচে মোস্তাফিজের এমন দুর্দান্ত বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিবেন। এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।